Lockdown, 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 lockdown. গরিবের ঘরে কোনো চাল নাই, ডাল নাই, হাসপাতালে আজ রোগীদের বেড নাই। অতিরিক্ত ভাড়া দিতে আমি দিশে হারা, জনতার দুঃখ কেউ বোঝে না। বাসে লোক নিবে কম, টাকা পাবে ঠিকঠাক, সরকারি আয়োজনে রবে না তো কোনো ফাঁক। খরচটা বেড়ে যায় তিন গুণ চার গুণ, আমার তো ইনকাম বাড়ে না। জনগণ কি খাবে, কিভাবে বাড়িতে যাবে, একটুও মন থেকে ভাবে না, একটু মন থেকে ভাবে না। সরকার দিলে ত্রাণ, খুশি হয় মনপ্রাণ, জনতার হাতে কিছু আসে না, জনতার হাতে কিছু আসে না। দশ দিন আগে থেকে দিলে এই ঘোষণা, বাড়ি ফেরা মানুষের ভোগান্তি হতো না। লকডাউনে যদি বেড়ে যায় করোনা, নিজে হাতে মানুষকে করে দিলে খুন, তুমি করে দিলে খুন। Lockdown, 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 lockdown. আসিতেছে আসিতেছে ভ্যাকসিন এসে গেল, শিক্ষাঙ্গন ছাড়া সবকিছু খোলা হলো। মার্কেট সিনেমা চলিতেছে হরদম, ধর্মীয় জমায়েত হবে না একদম, ধর্মীয় জমায়েত হবে না একদম। এতদিন এভাবেই বেড়েছিল করোনা, জনতাও ভেবেছিল আর কিছু হবে না। কোনো প্রস্তুতি ছাড়া এসির ভিতর থেকে এসে গেল আমাদের মহা হুকুম। Lockdown, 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 lockdown. গরিবের ঘরে কোনো চাল নাই, ডাল নাই, হাসপাতালে আজ রোগীদের বেড নাই। অতিরিক্ত ভাড়া দিতে আমি দিশে হারা, জনতার দুঃখ কেউ বোঝে না। বাসে লোক নিবে কম, টাকা পাবে ঠিকঠাক, সরকারি আয়োজনে রবে না তো কোনো ফাঁক। খরচটা বেড়ে যায় তিন গুণ চার গুণ, আমার তো ইনকাম বাড়ে না। জনগণ কি খাবে, কিভাবে বাড়িতে যাবে, একটুও মন থেকে ভাবে না, একটু মন থেকে ভাবে না। সরকার দিলে ত্রাণ, খুশি হয় মনপ্রাণ, জনতার হাতে কিছু আসে না, জনতার হাতে কিছু আসে না। দশ দিন আগে থেকে দিলে এই ঘোষণা, বাড়ি ফেরা মানুষের ভোগান্তি হতো না। লকডাউনে যদি বেড়ে যায় করোনা, নিজে হাতে মানুষকে করে দিলে খুন, তুমি করে দিলে খুন। Lockdown, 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 lockdown.